আসসালামু আলাইকুম। দেখতে দেখতে পবিত্র মাহে রমজান শেষের দিকে ঈদ চলে এলো, আর ঈদকে সামনে রেখে আজকের এই ঝরঝরে জর্দা পোলাও রেসিপি পারফেক্ট আর ঈদ স্পেশাল করে আপনাদের সাথে শেয়ার করছি। ঈদের সকালটা আমাদের শুরু হবে কিছু না কিছু মিষ্টি খাবার দিয়ে, তাই সেই বিষয়টা সামনে রেখে আজকের এই ঝরঝরে জর্দা পোলাও রান্নার সিক্রেট রেসিপি, এই জন্যে আমি বনফুলের এই লাল সেমাইটা নিয়ে নিলাম। এই সেমাইটা পঁয়তাল্লিশ টাকা নিয়েছে, ওজনে দুইশো গ্রাম। এইবার সেমাইটা আমি যেভাবে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে ঠিক সেভাবে প্যাকেট খোলার আগে আমি ছয় থেকে সাত টুকরা করে নিচ্ছি। এতে করে যখন সেমাইটা আমরা হালকা পাতলা ভেজে নেব তখন প্যান থেকে খুব বেশি গড়িয়ে বা ছড়িয়ে ছিটিয়ে পড়বে না। এই তো ভেঙে নিলাম। এইবার আমরা প্যাকেটের মুখটা কেটে নিচ্ছি। এই সেমাই রান্নার ক্ষেত্রে আপনারা দুধ দিয়ে রান্না করুন অথবা ঝরঝরে এইভাবে স্পেশাল ঝরঝরে সেমাই রান্না করুন বা পোলাও রান্না করুন, সেক্ষেত্রে কিন্তু চিনির কোয়ান্টিটি বেশি লাগে। এইবার চলুন আমরা সরাসরি রেসিপিতে বা সেমাইটা ঝরঝরে করে রান্না করব। এই জন্যে একটি প্যান, তাই চুলায় চলে আসলাম। চুলাতে প্যানটা দিয়ে দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম আমি ঘি। ঘিটা দিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি, চুলার জালটা একদমই কমিয়ে নিলাম। এই সময় যখন ঘিটা গরম হবে একটা তেজপাতা দুই থেকে তিন টুকরা দিয়ে দিলাম, দারচিনির সাথে দুইটা হালকা থেতু করে এলাচ। এবার দিয়ে দিচ্ছি কাঠবাদাম, পাশাপাশি কাজু বাদাম, আরও দিয়ে দিলাম কিশমিশ, দিয়ে একটু ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভেজে নেব। যখন মোটামুটি কিছুটা ভাজা হয়ে আসবে এই সমস্ত ড্রাই ফ্রুটস, তখন এর মাঝে দিয়ে দিতে হবে সে আগে থেকে কেটে নেওয়া সেমাই। এই সেমাইয়ের চার ভাগের তিন ভাগ আমি রান্না করব, এক ভাগ রেখে দেব, অন্য সময় আমি দুধ দিয়ে এটা রান্না করব। এবার চুলার জালটা কমিয়ে আমি খুন্তি আর স্পেচালা দিয়ে যেভাবে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন একটু সময় নিয়ে এ পাশ ওপাশ করে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এই সেমাই রান্না করার সিক্রেট রয়েছে কিছু, যেমন এই সেমাই রান্নাটা করার সময় আমাদের পানির পরিমাণটা খুবই কম লাগবে, কারণ আমরা যখন এতে চিনি ব্যবহার করব চিনি থেকেও কিছুটা পানি ছেড়ে আসবে। সেই বিষয়গুলো মাথায় রেখে এই সেমাইটা এইভাবে রান্না করলে আপনাদের ঈদ আরও দ্বিগুণ স্পেশাল হবে। এই তো এর মাঝে ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনির পরিমাণটা আপনারা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। আর পানিও কিন্তু আমি সেমভাবে দেব। তার আগে দিয়ে দিচ্ছি মিষ্টির ব্যালেন্সের জন্য কিছুটা লবণ। অবশ্যই লবণ চিনি চারপাশে চুলার জালটা এইভাবে কমিয়ে একটু তারপর চারপাশে ব্যালেন্স করে দিবেন। আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ আনুমানিক নারকেল।
দিয়ে আবারও চুলার জালটা কমিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার জালটা কমিয়ে একটু ভালোভাবে সময় নিয়ে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর এই ছোট ছোট টিপসগুলি যদি ফলো করেন আপনাদের সেমাই একটার সাথে একটা গায়ে গায়ে লেগে লেগে থাকবে না আর আঠালোও হবে না। এইবার আমি যেভাবে ডিসপ্লেতে দেখেছেন ঠিক সেইভাবে হাফ কাপ পানি চামচ দিয়ে চারপাশে ছড়িয়ে দিয়ে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। যদি এইভাবে ভালোভাবে সময় নিয়ে না মেশান তাহলে চিনি এবং লবণ চারপাশে দলা পেকে থাকবে। এইবার ভালোভাবে মিশিয়ে চুলার জালটা কমিয়ে আমি দমে দিয়ে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর মাঝে মাঝে একটু চেক করে দেখেছি অফ স্ক্রিনে পানির পরিমাণ কিন্তু কোনোভাবে বেশি দেওয়া যাবে না, এতে করে সেমাইটা খুব বেশি নরম হয়ে যাবে। এইবার এর টেস্টটা আরও দ্বিগুণ বাড়ানোর জন্য এর মাঝে এক টেবিল চামচ পরিমাণ অ্যাড করলাম পাউডার মিল্ক। এবার আরও ভালোভাবে মিশিয়ে চুলা থেকে নামিয়ে নিব আর ঠান্ডা করার পরে আপনাদের সাথে পরিবেশন করব। গরম গরম অবস্থায় দেখা যাবে খুব বেশি আটালো, একটার গায়ের সাথে একটা লেগে লেগে আসছে, কিন্তু ঠান্ডা হওয়ার পরে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এর টেস্টটা বাসায় যখন তৈরি করবেন আর যখন অতিথি আপ্যায়ন করবেন তখনই বুঝতে পারবেন কতটা স্পেশাল। আর যত সিক্রেট আছে আপনাদের সাথে আজকের এই ঝরঝরা সেমাই রান্নার ক্ষেত্রে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি রেসিপি আপনাদের ভালো লেগেছে।